সে প্রমাণিত হয়েছে, মানে ডিসি অফিস থেকে হয়েছে সে যে বোকা এবং মিথ্যা, তার আইডি এবং কাগজপত্র সবকিছু সে প্রমাণ হয়েছে সে মিথ্যা। মিথ্যা হওয়ার পরও তারপরে সে প্রশাসনের নাকে ডগায় পাঁচ ছয় মাস মনে আর চাকরি করে গেছে।
সরকারি চাকরিতে প্রবেশের জন্য কেউ কঠোর পরিশ্রম করে স্বপ্ন বুনেন, আবার কেউ প্রতারণার আশ্রয় নেন। তেমনই এক নজিরবিহীন পরিচয় জালিয়াতির ঘটনা ফাঁস হয়েছে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলা ভূমি অফিসে। সেখানে কবির হোসেন পরিচয়ে গত আট বছর ধরে চেইনম্যান পদে চাকরি করা ব্যক্তির মুখোশ অবশেষে খুলে গেছে। অনুসন্ধানে জানা গেছে তিনি কবির হোসেন নন। তাহলে তিনি কে? জাতীয় পরিচয়পত্র তথ্য বলছে তার পিতার নাম আবুল কালাম আজাদ, মাতার নাম ফরিদা খাতুন এবং ভাইয়ের নাম শিকদার মোহাম্মদ সদরুল আমিন। তাদের স্থায়ী ঠিকানা সরাইল উপজেলার কুট্টাপাড়া গ্রামে। অথচ চাকরিতে যোগদানের সময় তিনি পরিচয় দিয়েছেন কসবা উপজেলার শালদা নদী জয়দেবপুর গ্রামের বাসিন্দা হিসেবে।
আমি তো আমার আইডি কার্ড, প্রবেশপত্র, তারপরে মন্ত্রণালয়ের নিয়োগপত্র, তারপরে হাইকোর্টের রেইডের কাগজপত্র যা আছে সকল ডকুমেন্ট উপস্থাপন করেই চাকরিতে নিয়োগ পেয়েছি। না, এই তো মোহাম্মদ কবির হোসেন দেওয়া, বাবার নাম রুস্তম আলী, মার নাম রওশনারা বেগম, বাড়ি কসবা, শালদা নদী। মূল বক্তব্যটা এটা আসলে কি বলবো, এটা আমার সাথে একটু ওই মানে ষড়যন্ত্রমূলক।
বাংলা টিভিতে সংবাদ প্রচারের পর পরিচয় জালিয়াতির অভিযোগ প্রকাশ্যে আসতেই চাকরিতে বহাল থাকা অবস্থায় গা ঢাকা দেন ভুয়া কবির। এদিকে প্রকৃত কবির হোসেনের বাড়ি সরাইলের পরমানন্দপুর গ্রামে। পিতা মৃত রুস্তম আলী এবং মাতা আনোয়ারা বেগম। সরকারি নথিপত্র বলছে দু হাজার চার সালে ভূমি মন্ত্রণালয়ের আওতায় অনুষ্ঠিত মৌখিক পরীক্ষায় চেইনম্যান পদে ব্রাহ্মণবাড়িয়া একশো আশি রোল নম্বর নিয়ে উত্তীর্ণ হন প্রকৃত কবির। কিন্তু নিয়োগপত্র না পেয়ে দু হাজার আট সালে জীবিকার সন্ধানে সৌদি আরবে চলে যান তিনি। দেশে ফিরে জানতে পারেন তার নাম ও পরিচয় ব্যবহার করে চাকরি করছেন অন্য একজন।
টিভি চ্যানেল থেকে নিউজ হয়েছিল, হওয়ার পর ওই আপনার বই মন্ত্রণালয় টনক লড়ছে এবং ব্রাহ্মণবাড়িয়া ডিসি সব প্রশাসনের এখানে মানে এরা টনক নড়ার পর ওই তারপরে এরা আমাদের ইয়া নিছে, ওই এটা কি ক বই ডিসি অফিসে ইয়া নিছে, শুনানি নিছে আমাদের। হ্যাঁ, পিটিশন দিয়েছিলাম, পিটিশন দেওয়ার পরে এখানে আমার প্রায় ছয় সাত মাস হয়েছে, আজকে আট মাস। তো অনেক টাইম নিছে এরা। টাইম নেওয়ার পরে সে প্রমাণিত হয়েছে, মানে ডিসি অফিস থেকে হয়েছে সে যে বোকা এবং মিথ্যা, তার আইডি এবং কাগজপত্র সবকিছু সে প্রমাণ হয়েছে সে মিথ্যা। মিথ্যা হওয়ার পরও তারপরে সে প্রশাসনের নাকে ডগায় পাঁচ ছয় মাস মনে আর চাকরি করে গেছে।
ভূমি মন্ত্রণালয় সূত্র জানায়, অভিযোগ প্রমাণিত হলে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। শেষ আট বছরের বেতন ও সুবিধা প্রকৃত কবিরকে দিতে হবে। পরিচয় জালিয়াতি ও সরকারি অর্থ আত্মসাতের দায়ে ফৌজদারি মামলা হবে। জেল জরিমানার দুটি শাস্তিই হতে পারে।
প্রকৃত কবির হোসেন বলেন, আমি পরীক্ষায় পাশ করেও চাকরি পাইনি, পরে দেখি আমার নাম পরিচয় ব্যবহার করে অন্য একজন সরকারি চাকরি করছে। এদিকে নবীনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা রাজীব চৌধুরী বলেন, প্রায় দেড় মাস আগে তিনি অফিস ত্যাগ করেছেন, এরপর থেকে আর ফিরে আসেননি।
কবির আপাতত ভূমি অফিসে অফিস করছে না এবং তার মোবাইলটাও আসলে বন্ধ পাওয়া যাচ্ছে। তো আমরা অসমর্থিত সূত্রে জানতে পেরেছি সে এখন দেশের বাইরে আছে। তো সে দেড় মাস, প্রায় দেড় মাস যাবত অফিসে অনুপস্থিত।
Bangla T V news desk.